আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যে সুপার স্পেশাল সিঙ্গেল ইউনিটের দক্ষিণমুখী একটি apartment দেখাবো, যেটা হচ্ছে uttara বারো নম্বর সেক্টরে। খুবই চমৎকার তিন কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের apartment. সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত রুচিশীল, মার্জিত আপনার ইন্টেরিয়র ডিজাইন করা। সো আমরা আপনাদেরকে পুরো apartment টা দেখাই, আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকেন। আমরা প্রত্যেকটা জিনিস এখানে খুঁটিনাটি জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। কোনো কিছু মিস করে গেলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সো আমরা হচ্ছে apartment এ প্রবেশ করছি এখন। apartment টা হচ্ছে ষোলোশো দশ স্কোয়ার ফিটের, তিন বেডরুম, তিন বাথরুম, আপনার তিনটা ব্যালকনি। একটা ব্যালকনি ওনারা মার্চ করে আপনার এর মধ্যে নিয়ে এসেছে, রুমের মধ্যে। আমি আপনাদেরকে পুরো জিনিসটাই দেখাচ্ছি, সো আপনারা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সো আশা করছি আপনাদের apartment টা খুবই পছন্দ হবে। সো দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝখানে কী পরিমাণ গ্যাপ, আপনার নিয়ারলি বারো থেকে আপনার হচ্ছে পনেরো ফিটের গ্যাপ হবে। পনেরো ফিট না হলে বারো ফিটের গ্যাপ হবে আপনার হচ্ছে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে। এটা হচ্ছে পুরোটা ড্রয়িং। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে বত্রিশ বত্রিশ মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে। নর্মালি এই সেগমেন্টে কিন্তু কেউ বত্রিশ বত্রিশ টাইলস দেয় না, আপনি হয়তো ষোলো ষোলো বা চব্বিশ চব্বিশ পাবেন ম্যাক্সিমাম। সো এখানে হচ্ছে বত্রিশ বত্রিশ মার্বেল শেডের যে টাইলসটা আছে এটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার ড্রয়িং। আর এই পাশে যে ইস্ট সাইডে যে বিল্ডিংটা, এটা দেখেন আপনার ছয়তলার হাইটে, আর আমাদের ফ্ল্যাটটা হচ্ছে সাততলাতে। সো এই বিল্ডিংটার জাস্ট উপরের ফ্লোরটাতেই হচ্ছে আমাদের ফ্ল্যাট। সো আপনারা এই দেখেন পুরো ড্রয়িং এবং ডাইনিংটা কি সুন্দর করে সেপারেট করা। সো আপনারা হচ্ছে যেটা বলছিলাম যে আপনার একটা চতুর্দিকে খোলামেলা একটা apartment. আমরা এখন আপনার হচ্ছে একটা আজকের ওয়েদারটা একটু গ্লুমি, তারপরে দেখেন আমরা কিন্তু স্পটলাইট ছাড়া ম্যাক্সিমাম লাইটগুলো কিন্তু অফ করে রেখেছি, শুধু স্পটলাইটগুলো দিয়ে রেখেছি যেন আপনারা বুঝতে পারেন যে প্রত্যেকটা লাইট আপনার হচ্ছে অ্যাক্টিভ আছে। এই হচ্ছে আপনার ড্রয়িং, এবং দেখেন উপরে সিলিংয়ে কত সুন্দর করে আপনার হচ্ছে লাইটিং করা আছে, খুবই চমৎকার ডিজাইন। সো আপনারা যারা তিন কাঠা সিঙ্গেল ইউনিটের apartment চাচ্ছেন, নতুন apartment চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। এটা আপনার নতুন apartment ই বলা যায়, যার কারণ হচ্ছে এটা একুশে হ্যান্ডওভার। দেখেন এটা হচ্ছে গেস্ট রুম, আপনার হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস মিরর পলিশ। এই যে এই জায়গাটাই হচ্ছে ব্যালকনি ছিল, ওনারা হচ্ছে মার্চ করে ইন house এ নিয়ে এসেছে। সো আপনারা যদি এইটাকে ব্যালকনি আবার আগের জায়গায় নিয়ে আসতে চান, জাস্ট একটা থাই গ্লাস দিয়ে দিলে এখানে হয়ে যাবে। এই যে এই ওয়ালের সাথেই আপনার হচ্ছে থাই গ্লাস ছিল। এনিওয়েজ ওনারা এখানে আপনার হচ্ছে তাদের ওয়াশিং মেশিনটা রাখতো। দেখেন পিছনেও অনেক জায়গায় ক্যাপ। সো এই হচ্ছে পুরো বেডরুম।
আপনার এখানেও দেখেন সিলিংয়ে কাজ করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনার এখনও আছে apartment টা। ওনারা খুবই আপনার হচ্ছে শর্ট টাইম ছিল এখানে, সো ওনারা বড় apartment এ শিফটেড হয়ে গিয়েছে, সো এই জন্য এটা ওনারা সেল করে ফেলবেন এখন। এই হচ্ছে কিচেন, কিচেনটাকে ওপেন রেখেছে, ক্যাবিনেট করা আছে এবং কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। এখানে আপনার হচ্ছে গ্লাসের শেলফ করা আছে, আপনারা লাইট ওয়েট কোনো জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই পাশে একটা এবং এই পাশে আর একটা আছে। আর আপনার হচ্ছে নিচেও ক্যাবিনেট করা, আপনার উপরেও উপরেও ক্যাবিনেট করা আছে। সো কিচেনে ক্যাবিনেট করা, ওপেন কিচেন। সো আমরা হচ্ছে এখন প্রবেশ করছি হচ্ছে আপনার চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম, যেটাতে দেখেন কত সুন্দর করে আপনার ওয়ালগুলো ডিজাইন করা। আমি আপনাদেরকে এই পাশটা দেখাই। এই দেখেন এটা হচ্ছে পুরো বেডরুম। আপনার এখানে কিন্তু প্রচুর ক্যাবিনেট করা আছে, প্রচুর ক্যাবিনেট করার পরও দেখেন আপনার যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু আপনার ফাঁকা আছে। সো এখানে আপনারা জাস্ট খাট নিয়ে আসা, মানে খাটটা সেট আপ করে ফেলে আপনার আর কিছুই এখানে আনতে হবে না। আপনার টিভি কনসোল আছে এখানে, ওয়ার্ড কি বলে আপনার হচ্ছে ওয়াল ক্যাবিনেট আছে এখানে। তো এই দেখেন কত সুন্দর করে কাঠের কাজ করা। দক্ষিণে হচ্ছে ফুল হাইটের উইন্ডো, আর এখানে একটা ব্যালকনি। আপনার ব্যালকনিটাও কিন্তু দেখেন খুবই চমৎকার সাইজের ব্যালকনি, একদম স্কোয়ার, মোটামুটি পাঁচ বাই ছয় ফিট বা আরও বেশি হবে ব্যালকনির সাইজ। এই হচ্ছে আপনার ওয়াশরুম, এবং এখানে ওয়াশরুমগুলোতে খুবই আপনার হচ্ছে হাই কোয়ালিটির ইকুইপমেন্ট এখানে ইউজ করা হয়েছে। সো আপনারা যদি এখানে আসেন আপনারা এই জিনিসগুলোই রাখতে পারবেন, জাস্ট ক্লিন একটু ডিপ ক্লিন করে নিলে আপনার হয়ে যাবে, চেঞ্জ করতে হবে না। আর এই হচ্ছে দেখেন পাঁচ পার্টের আপনার হচ্ছে ক্যাবিনেট করা, এবং ক্যাবিনেট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখন। আপনার হচ্ছে দেখেন আমি আপনাদেরকে খুলে দেখাই, এ দেখেন একদম খুবই চমৎকার কন্ডিশন এবং খুবই হাই কোয়ালিটির বোর্ড এখানে ইউজ করা হয়েছে। আর যেখানে কাঠ ইউজ করা হয়েছে সেগুলো একদম জেনুইন সেগুন কাঠ ইউজ করা হয়েছে। সো আপনারা এখানে যে ওই যে নামমাত্র ক্যাবিনেট করে দিল জিনিসটা ওরকম না। এই দেখেন এই সেটটাকে কত সুন্দর করে সাজাইছে, আপনার কাঠ দিয়ে ওয়ালটাকে ঢেকে দিয়েছে যেন সুন্দর লাগে জিনিসটা। ও আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই নাই, যেটা হচ্ছে কমন ওয়াশরুমটা। আমি আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাই এখন, তখন ভুলে গিয়েছিলাম। এই হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন আপনার এখানে তিনটা ওয়াশরুমই আপনার হচ্ছে খুব আপনার হচ্ছে মানে সুন্দর সাইজের, কোনো ওয়াশরুম আপনার কাছে মনে হবে না যে ওয়াশরুমটা ছোট হয়ে গেছে, এরকম মনে হবে না। এই হচ্ছে পুরো ড্রয়িং ডাইনিং, হচ্ছে ড্রয়িং, এখানে সুন্দর করে কাজ করা, ড্রয়িংটাকে আলাদা করা। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম। সো আমরা এখন যাব apartment এর মূল আকর্ষণ, যেটা মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমটা আপনার ক্যাবিনেটের পরেও কত বিশাল স্পেস এখানে।
এখানে কিন্তু আপনার হচ্ছে এই দেখেন এই পাশটাতে ক্যাবিনেট ছোট্ট, আপনার হচ্ছে এই পাশে হচ্ছে আপনার হচ্ছে ওয়াশরুম। আমি একদিক থেকে দেখাই আপনাদেরকে ওয়াশরুমটা দেখেন। এই পাশটাতে চাইলে আপনারা বাথটাব দিতে পারেন অথবা শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করে ফেলতে পারেন। এই দেখেন ওয়াশরুমটা পুরো দেখেন, এখানে যে আপনার হচ্ছে কলগুলো ইউজ করেছে কত ভালো, কত হাই কোয়ালিটির কল ইউজ করা হয়েছে। এই হচ্ছে পুরো বেডরুমটা। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে পুরো জিনিসটা কভার করার চেষ্টা করেছি। আপনারা কোনো জিনিস যদি মিসিং হয়ে থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানাবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।